Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 17 page number 193 video part number 30 করব। এখন আমি জ্যামিতি বাক্সের অন্য আরেকটি যন্ত্রের নাম কি জানব ও কোন জ্যামিতিক ছবি আঁকতে এই যন্ত্র ব্যবহার করব তা জানব। আমার জ্যামিতি বাক্সের অন্য যন্ত্রপাতি দুটি হলো এরকম দেখতে, একটা এরকম আর একটি এরকম। এটাকে 1 নাম্বার দিল, এটাকে 2 নাম্বার দিয়েছে। এবার বলছে ত্রিভুজাকার এই দুটি যন্ত্রের নাম কি? এই যন্ত্র দুটি আমাদের কোন ধরনের জ্যামিতিক চিত্র আঁকতে কিভাবে সাহায্য করে, এখানে প্রশ্ন করল। এই ত্রিভুজাকার যন্ত্রের নাম সেট স্কোয়ার বা ত্রিকোণী, যেহেতু তিনটা কোণ, এই যে 1 2 3, এই জন্য এটাকে আমরা ত্রিকোণীও বলতে পারি, নতুবা সেট স্কোয়ার বলবো। 8 নাম্বার খাতায় এই সেট স্কোয়ার বসে পেন্সিল দিয়ে দুটি ত্রিভুজ আঁকি এবং ত্রিভুজ দুটি কোণ ও বাহু মাপি। তাহলে প্রথমে আমরা এভাবে বসাবো, এভাবে বসিয়ে আমরা এর ধার বরাবর এভাবে পেন্সিল দিয়ে, তোমরা পেন্সিল দিয়ে দেবে, আমি পেন দিচ্ছি। এবার বাকিটুকু যদি আমরা যোগ করে দিই, এটির নাম দেব ABC। এই শীর্ষবিন্দুটির নাম এ, আর এই শীর্ষবিন্দুটির নাম বি, আর এই শীর্ষবিন্দুটির নাম দিলাম সি। তাহলে এক নং সেট স্কোয়ার বসে ত্রিভুজ ABC পেলাম। তাহলে এখানে আমরা এইভাবে লিখব, এক নং সেট স্কোয়ার বসিয়ে ত্রিভুজ ABC পেলাম। এটা এক নং সেট স্কোয়ার। এরপর পেজ নাম্বার 194, চাঁদা দিয়ে মেপে দেখছি ত্রিভুজ ABC এর বি কোণটি মাপবো, অর্থাৎ এই কোণটি। তাহলে এই চাঁদার যে ভূমিকেন্দ্র আর ভূমি রেখাটা যেহেতু এই দিকটায় আছে, যেহেতু আমরা এই কোণটুকু মাপবো, তাহলে এইভাবে কিন্তু মিশে বসাবো। তাহলে কত ডিগ্রি চাঁদার ভেতরের স্কেল গুনবো, 0, 10, 20, 30, 40, 50-এর ঠিক মাঝ বরাবর। তাহলে 40, 41, 42, 43, 44, 45। তাহলে এই যে কোণটি পেলাম সেটি হচ্ছে 45 ডিগ্রি। লিখব চাঁদা দিয়ে মেপে দেখছি যে ত্রিভুজ, এই ত্রিভুজ চিহ্ন দেবো এটা, আর লিখব ABC, পড়বো এভাবে ত্রিভুজ ABC এর যেহেতু বি কোণটা মেপেছি তাহলে আমরা এইভাবে লিখব এ, বিটাকে মাঝখানে রাখবো, তারপরে সি লিখব। কোণ ABC 45 ডিগ্রি, অর্থাৎ এখানে বি কোণটি যে মাঝখানে থাকবে সেটি হচ্ছে 45 ডিগ্রি। এরপর আমরা যদি এই কোণটা মাপি সি কোণটি, তাহলে এভাবে এবার রাখবো, এবার এই দিকটায় ভূমিরেখাটি আছে, যেহেতু এইটুক আমরা মাপবো তাহলে কিন্তু এই দিকটায় ভূমিরেখা রাখবো। আর এটি চাঁদার বাইরের স্কেল গুনবো 0, 10, 20, 30, 40 আর 50-এর ঠিক মাঝ বরাবর, তাহলে 45 ডিগ্রি। তাহলে এখানে লিখবো 45 ডিগ্রি। তাহলে লিখবো চাঁদা দিয়ে মেপে দেখছি যে কোণ, আগে ত্রিভুজ লিখবো, ত্রিভুজ ABC এর এই কোণটি দেখাবো, তাহলে ACB, আগে এটা নিই, কেন কি ABC পড়লে আগে এ আসবে, তাহলে ACB সিটাকে মাঝখানে রাখতে হবে। কোণ ACB সমান 45 ডিগ্রি। এরপর আমরা এই কোণ মাপবো। তাহলে এই যে এবি রেখাটি আছে এর উপরে আমরা এই চাঁদার ভূমি রেখাটি বসাবো, মানে যেখানে 180 বা 0 ডিগ্রি করে থাকবে। যে কোনো একটা বাহুতে বসাবো, হয় এই বাহুটাতে বসাতে পারি, নতুবা দেখো এই বাহুটাতেও বসাতে পারি। যেভাবেই বসাও না কেন এটার যে মান সেটা কিন্তু একই আসবে। তাহলে চাঁদার ভিতরের স্কেল গুনবো 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90। তাহলে এই কোণটি হচ্ছে 90 ডিগ্রি। চাঁদা দিয়ে মেপে দেখছি ত্রিভুজ ABC এর যেহেতু এই কোণটা মাপবো তাহলে আমরা এটাকে মাঝখানে রাখবো, তাহলে BAC লিখবো। কোণ BAC এটাকে মাঝখানে রাখলাম, সেটি কত 90 ডিগ্রি। তাহলে কি পেলাম সেটা লিখবো যে এই সেট স্কোয়ারকে প্রথমে 45 পেয়েছি, তারপরে একটু হাইফেন দিয়ে আবার 45 লিখব, তারপরে 90। তাহলে দুটো 45 একটা 90। এটির নাম হবে সেট স্কোয়ার বা ত্রিকোণী বলে, ত্রিকোণী বলে। তাহলে এখানে কত ডিগ্রি পেলাম? 45 ডিগ্রি, আর এটা হচ্ছে 90 ডিগ্রি। এই সেট স্কোয়ারকে 45 45 90 এইভাবে লেখার নিয়মটা দেখো, এইভাবে লিখব। আর এটা ত্রিকোণী বলবো, যেহেতু তিনটা কোণ ত্রিকোণী বা এটাকে সেট স্কোয়ার বলেও বলতে পারি। এরপর আমরা পরে যে সেট স্কোয়ারটি আছে সেই স্কোয়ার দিয়ে এরকম আরেকটি ত্রিভুজ অঙ্কন করব, অর্থাৎ দ্বিতীয় সেট স্কোয়ার দিয়ে। সেট স্কোয়ারটি এইভাবে রেখে তিন দিকে তিনটি বিন্দু নিয়ে এখানে একটি বিন্দু নিলাম, এই বরাবর একটি বিন্দু আর এই বরাবর একটি বিন্দু। এবার এই বিন্দু তিনটি যদি আমরা যোগ করি দেখো সেট স্কোয়ার মাপে পেলাম। এবার এটির নাম দেব, এই বিন্দুটির নাম দিলাম পি, এই শীর্ষবিন্দুটির নাম দিই কিউ, আর এটির নাম দিলাম আর, পি কিউ আর। তাহলে এখানে লিখব এটি 2 নং সেট স্কোয়ার, 2 নং সেট স্কোয়ার, 2 নং সেট স্কোয়ার বসিয়ে ত্রিভুজ পি কিউ আর পেলাম, অর্থাৎ এই ত্রিভুজটি পেলাম। এরপর চাঁদা দিয়ে মেপে আমরা প্রথমে কিউ কোণটি মাপব চাঁদার সাহায্যে। তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60 ডিগ্রি। তাহলে এই যে কোণটি পেলাম এটি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে লিখব চাঁদা দিয়ে মেপে দেখছি ত্রিভুজ পি কিউ আর এর, যেহেতু কিউ কোণটি বসাবো তাহলে এভাবে লিখব, পি কিউটাকে মাঝখানে রাখবো, তারপরে আর লিখব। কোণ পি কিউ আর সমান কিউ কোণটি এখানে যেহেতু মাঝখানে রেখেছি তাহলে কিউ হচ্ছে 60 ডিগ্রি। এরপর আমরা আর কোণটি মাপব। তাহলে চাঁদার বাইরের স্কেল 0, 10, 20, 30 ডিগ্রি।
চাঁদা দিয়ে মেপে পেলাম, মেপে দেখছি ত্রিভুজ PQR এর, যেহেতু আরটা আর কোণটি বের করব লিখব, তাহলে আরটাকে মাঝখানে রাখবো, তাহলে লিখব PRQ, PRQ সমান 30 ডিগ্রি। এরপর আমরা পি কোণটি মাপব। চাঁদার ভেতরের স্কেল নেব 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90। চাঁদা দিয়ে মেপে দেখছি ত্রিভুজ PQR এর কোণ, এবার পিটাকে আমরা মাঝখানে রাখবো, তাহলে লিখব QPR 90 degree, QPR সমান 90 ডিগ্রি। Page 195 বলছে একইভাবে চাঁদা বসে মেপে দেখছি PQR এর তিনটি কোণ যথাক্রমে ছোট থেকে বড় যদি লিখি তাহলে একটি পেলাম 30 ডিগ্রি, তারপরে আমরা 60 ডিগ্রি, তারপরে হচ্ছে 90 ডিগ্রি। নিজে করে বলেছে সেটি আমি দেখিয়ে দিলাম। এই সেট স্কোয়ারকে আমরা এইভাবে লিখব 30 60 90। এই সেট স্কোয়ারকে 30 ডিগ্রি হাইফেন 60 ডিগ্রি হাইফেন বা ড্যাশ বলতে পারি 90 ডিগ্রি, এভাবে লিখতে হয় 30 60 90 সেট স্কোয়ার বা ত্রিকোণী বলে। তাহলে এই সেট স্কোয়ারকে 30, 60, 90 সেট স্কোয়ার বা ত্রিকোণী বলে। তাই দেখছি দুটি সেট স্কোয়ারই ড্যাশ ত্রিভুজ, যেহেতু 90 ছিল দুটোতেই, এটা তো 90, এর আগেরটা তো 90, তাহলে এখানে লিখব সমকোণী ত্রিভুজ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 31-এ আমরা 9 দাগের অঙ্কটি করব।